আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় দেশবাসী, আপনি আমি ভালো আছি তার জন্য আলহামদুলিল্লাহ। অনেক জেলায় বন্যা কবলিত মানুষের জন্য সাহায্য করতে গেলে আমাদের বিভিন্ন ধরনের পর্যায় অবলম্বন করতে হচ্ছে। আর আপনাদেরকে অন্য কোথাও টাকা পাঠাইতে হবে না, একশো পার্সেন্ট নিশ্চিতভাবে আপনারা টাকা পাঠাইতে পারবেন বিকাশ রকেটের মাধ্যমে। আপনারা ঘরে বসে এই কাজটা করতে পারবেন। তার জন্য আপনাদেরকে বিকাশ অ্যাপসে যাইতে হবে প্রথমে। যাওয়ার পর এখানে ডোনেশন লেখা আছে, ডোনেশনে যাইতে হবে। যাওয়ার পর এখানে বিভিন্ন ধরনের ফাউন্ডেশন আছে, যেমন ধরেন বাংলাদেশ সেনাবাহিনী ত্রাণ তহবিল, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, তারপর আছে মনে করেন আস আস আসুয়ান ফাউন্ডেশন, বেরাক, বিভিন্ন ধরনের ফাউন্ডেশন আছে তহবিলের। আপনারা এইখান থাকিয়া আসুয়ান ধরেন বাংলাদেশ সেনাবাহিনী থেকে আপনি ত্রাণ তহবিলে দিবেন বন্যা কবলিত মানুষের জন্য। এইখানে আপনি সেনাবাহিনী ফাউন্ডেশনে ক্লিক করবেন। করার পর আপনার যদি পরিচয় গোপন করার লাগে তাহলে অবশ্যই আপনি এইখানে একটা অপশান আছে I do not with the share identity. আপনি যদি আপনার পরিচয় গোপন করতে চান তাহলে ওইখানে ক্লিক করে একটা টিক চিহ্ন দিবেন। দেওয়ার পর সেইখান থেকে আপনি এইখানে টাকার অ্যামাউন্ট কিংবা ইমেল, আপনার নাম বসাইতে পারেন, নাও বসাইতে পারেন, সেটা আপনার ইচ্ছা। এইভাবে দিয়ে দেওয়ার পর I don't know এবং এইখানে যাবেন। যাওয়ার পর আপনি এখানে ডান করবেন। ডান করলে আপনার এখানে একটা পিন পিনস হবে। টাকার অ্যামাউন্ট দেওয়ার পর এখানে টাকার অ্যামাউন্ট দিবেন। ধরেন আপনি এক হাজার টাকা পাঠাইলেন ওই ফাউন্ডেশনে, আপনি এক হাজার করলেন, করার পর এখানে আপনি একটা টিক চিহ্ন দিবেন। দেওয়ার পর আপনি এখানে ওকে দেওয়ার পর পিন দিলে আপনার ওই ফাউন্ডেশনে টাকাটা চলে যাবে, বিকাশের মাধ্যমে হোক আর যে কোনো মানে অ্যাপসের মাধ্যমে হোক। যাওয়ার পর ওই তহবিল থেকে ওরাই ওই বন্যার্ত এলাকায় যা তাদেরকে সঠিকভাবে সঠিক নিয়মে তাদের সাহায্য সহযোগিতা দিতে পারবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন, যাতে তারাও ভিডিওটি শেয়ার করে সবাইকে জানাতে পারে যে কিভাবে আমরা ফাউন্ডেশনের মাধ্যমে বন্যার্ত মানুষের মাঝে টাকা বিলীন করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
এই পিকচারগুলো হইলো পিন দেওয়ার আগে আপনাকে টাকাটা ডোনেট করার আগে আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে লেখা আছে উপরে যে অনুপাতে সেই অনুপাতে আপনাকে ক্লিক করতে হবে। আপনি রোবট না মানুষ সেটা পরীক্ষা করার জন্য কোম্পানি এইভাবে একটা নিয়ম করছে। এইটা দেওয়ার পরে আপনি পিনটা দিবেন। মনে করেন এখানে চারটে সাইকেল চাইছে কি মোটর সাইকেল চাইছে, আপনি ওইখানে ক্লিক করবেন। আপনি এক এক সময় এক একভাবে এগুলো আসতে পারে, একই রকম দিবেন চারটে, যে আসলে আপনি এটা কীভাবে দিতেছেন, এই জন্য কোম্পানি এটা নিয়ম করছে। ধন্যবাদ সবাইকে।